আমরা দেশি মুরগি দেশি মোরগ দিয়ে কিভাবে ব্রিডিং করাই সেটি এখন দেখাবো। তো আসলে এর জন্য মোরগের প্রশিক্ষণও লাগে।
হ্যাঁ, এটা আমরা মোরগকে ট্রেনিং দেওয়া এক ধরনের ব্রিডিং এর জন্য।
বাহ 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 বাহ। তো একটু আমরা দেখি।
এটা পুরোপুরি হাতে ব্রিডিং হয়।
বা
ভুল ধারণা। এতদিন মানে একবার ব্রিডিং হলে 8-10 দিন যা ডিম দিবে, 8-10 দিনের মধ্যে যদি ব্রিডিং না হয় তারপরেও সব ডিম বীজ ডিম হবে, হ্যাঁ বাচ্চা হবে।
বীজ ডিম হবে, বাচ্চা হবে।
আপনি যখন ছেড়ে দিয়ে পালবেন, যদি মনে হয় আপনি 100টা মুরগি ছেড়ে দিয়ে পালছেন, তাহলে আপনার বাইরে থেকে ডিম 100টা মুরগি থেকে সর্বোচ্চ হয়তো 30টা ডিম পাবেন দিনে।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার খাবার খরচ কম যাচ্ছে, কিন্তু 30টা ডিম পেলেন। আর এখানে আমার খাবার খরচটা একটু বেশি যাচ্ছে, কিন্তু এই আবদ্ধ অবস্থায় আমি ওই 100টা মুরগি থেকে
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিও দেখবেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মনে রাখবেন, খামার আমার ইউটিউব চ্যানেল কৃষকের কথা বলে। আজকে এর আগে কোনো ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় এরকমের ভিডিও কেউ দেখায়নি। আজকে দেশি মুরগি খাঁচায় আবদ্ধভাবে পালন করে ব্রিডিং করানো হচ্ছে। মোরগ ছাড়াই ধরতে গেলে মোরগ ছাড়াই দেশি মুরগির ডিম থেকে বাচ্চা হচ্ছে। আজকে সে ভিডিওই দেখাবো। আর আমরা সেই জন্য চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়ার সাহার পুকুরে সাদিকার ভাইয়ের একটি দেশি মুরগির খামারে। আজকের ভিডিও চলুন শুরু করা যাক।
খামার আমার, খামার আমার।
সাদিকার ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। আচ্ছা ভাই, সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা আমরা একটু জানাতে চাই।
আমার নাম মোহাম্মদ সাদিকার রহমান সুহাস। আমার বাসা বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, সাহারপুকুর বাজারে।
আপনার সাথে দেখা হয়েছিল, আপনার সাথে কথা বলে দেশি মুরগির খামার এবং দেশি মুরগি আবদ্ধভাবে পালন করা, আপনার খামারটা একটু ঘুরে দেখার জন্য আসা।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি
তবে দর্শকদের জানাতে চাই, আমিও জানতে চাই যে দেশি মুরগি কিভাবে আবদ্ধভাবে পালন করা হয়। তো খাঁচার বাইরে দেখুন অনেকগুলো মুরগি আছে, কোথাও কিন্তু যাচ্ছে না। আবার এই যে দেখুন একটা শেড, এখানে সম্পূর্ণ দেশি মুরগি। তো চলুন খামারটা একটু দেখি, আপনারাও আসুন।
আসুন।
ও সুপার সুপার সুপার। আপনারা দেশি মুরগি এর আগে কখনোই দেখেননি। আপনারা দেখেছেন সোনালী মুরগি, ব্রাহ্মা মুরগি, ফাইটার মুরগি, অনেক বড় বড় মুরগি দেখেছেন, কিন্তু সেগুলোর জায়গা অনেক প্রসারিত হতে হয়। কিন্তু এখানে দেখুন একদম বাড়ির মতো, মনে হচ্ছে বাড়ির আসবাবপত্র এই খামারে রাখা আছে, কিন্তু তা না, এগুলো সব হচ্ছে দেশি মুরগি। তবে আসুন দেখাই। আচ্ছা ভাই, এত সুন্দর করে পরিকল্পনা করে এই দেশি মুরগির খামারটা করার আসল কারণটা কি?
আসলে দেশি মুরগি থেকে তো প্রপারলি আমরা যদি ছেড়ে দিয়ে পালি ওইরকম ডিম পাবো না, এবং দেশি মুরগিটা অনেক কুচোয় বসবে।
জি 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 জি।
আর যখন আপনি ছেড়ে দিয়ে পালবেন, এরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করবে, ঠিক মতন আপনার খাবার পানি ঠিক মতন খাবে না, বাইরের খাবারগুলো খাবে। এতে প্রপারলি এদের কাছ থেকে আপনি ডিম পাবেন না। যখন আপনি খাঁচায় আবদ্ধ করে পালবেন, এদের কুচো কম লাগবে, অতিরিক্ত ডিম পারবে এবং এদের রোগ ব্যাধির ক্ষমতা আরো বৃদ্ধি পেয়ে যায় এবং মানে অসুখ বিসুখের সমস্যাটা আর হয় না।
কতদিন হলো করছেন?
আমি এটা দীর্ঘ 4 বছর ধরে করতেছি।
বাপরে বাপ, 4 বছরের অভিজ্ঞতা আছে। আচ্ছা, দেশি মুরগি পালন এই যে শুরু করলেন, অনেকে তো সোনালী মুরগি করে, ফাইটার, ব্রাহ্মা, অনেক শৌখিন জাতের মুরগি কিন্তু আছে যারা পালন করে, কিন্তু আপনি এত ছেড়ে শৌখিনের দিকে না গিয়ে দেশি মুরগিতে কেন আসলেন?
হ্যাঁ হ্যাঁ। আসলে শৌখিন মুরগি তো সকলে, আমি আসলে মাংসের চাহিদা পূরণের জন্য অনেকটা দেশি মুরগি নিয়ে কাজ করি। যেহেতু দেশি মুরগির একটা ভালো মার্কেট বাংলাদেশে আছে, আর অরিজিনাল দেশি মুরগি তেমন একটা মানুষ পাচ্ছে না, সোনালি বলেই এখন দেশি চালানো হচ্ছে, এই কারণেই দেশি মুরগির উদ্যোগটা নেওয়া আমার।
আচ্ছা ভাই, যখন শুরু করলেন আপনি কি একবারে এতগুলো মুরগি কিনে শুরু করেছিলেন নাকি?
না, আমি প্রথম অবস্থায় যখন শুরু করেছিলাম তখন ছেড়ে দিয়ে মুরগি পালন করছিলাম। তো ছেড়ে দিয়ে যখন আমি মুরগি পালন করি তখন ডিমের প্রোডাকশন অত্যন্ত দেশি মুরগির কম।
হয়তো 25% তখন ছিল, আমার 40-50টার মতোই ছিল, কিন্তু পরবর্তীতে আমি এদেরকে খাঁচায় সেট আপ দিই।
কয়টা করে ছিল তখন? আচ্ছা, আমরা একটু দেখি যে আপনার কোন খাঁচায় কি ধরনের মুরগি আছে এবং খাঁচাগুলো কিভাবে তৈরি করেছে।
প্রথমত
এখানে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো বাচ্চা যে আপনার খাঁচাটা তৈরি করছেন, কত ফিট কত ফিট খাঁচা আছে?
হ্যাঁ, এটা আছে হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বা 4। আপনার কি নিজের তৈরি?
এটা আমার নিজের তৈরি।
বাচ্চা তৈরি করতে কত টাকা লাগেছে আপনার?
এটা আমার হাজার তিনেকের মধ্যেই খাঁচাটা হয়ে গেছে।
আচ্ছা, এখানে কতদিন বয়সের বাচ্চা আছে?
এটা 1 মাস বয়সের মতো বাচ্চা।
1 মাস বয়সের বাচ্চা। এখানে মানে ডাস্ট পড়ে যাবে না?
হ্যাঁ, এখানে নিচে ডাস্ট পড়ে যাবে।
আচ্ছা, এই বাচ্চাগুলোকে প্রথমে কি কি খাবার দিচ্ছেন?
প্রথম অবস্থায়, বাচ্চা অবস্থায় এই যে আমার এখানে ব্রুডিং চলছে।
এই যে ব্রুডিং, মানে এই যে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জিরো বাচ্চা থেকে শুরু করে এখানে, হ্যাঁ হ্যাঁ,
একদিনের বাচ্চা থেকে ব্রুডিং হচ্ছে না? বাপ রে বাপ, মানে এখানে একদিনের, এখানে কিছুদিন বড়, ওখানে আবার,
তার চেয়ে বড়।
বাপ রে। আচ্ছা ভাই, এটার বয়স কতদিন? এই যে ছোটগুলা
এটার বয়স আজকে একদিন।
একদিন বয়স, এগুলো স্টার্টার দিচ্ছেন না?
হ্যাঁ, এগুলো স্টার্টার চলছে, ওগুলো তো স্টার্টার প্লাস হচ্ছে খুদ মিক্সিং করে খাওয়ানো হচ্ছে।
মিক্স আছে।
হ্যাঁ, খুদ।
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো যে পালন করি, যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম হচ্ছে?
দেশি মুরগির তো রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
হ্যাঁ।
এরা রোগ আক্রান্ত একটু কমে হয়, তবে এখন একটু ঠান্ডার সময় দেখে একটু ঠান্ডার সমস্যা।
আচ্ছা, আমরা যে সাধারণত যে সোনালী মুরগি ফাইটারদেরকে যে সচরাচর যে টিকাগুলো প্রদান করতে হয়, আপনার এই দেশি মুরগির বাচ্চাগুলোকে টিকা প্রদান করা, টিকা করছেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই টিকা প্রদান করতে হবে, টিকার কোনো বিকল্প নেই, টিকা অবশ্যই দিতে হবে।
টিকা দিতে হবে। কি কি টিকা দিতে হয় প্রথম?
আমরা দেশিকে শুধু এই বাচ্চাগুলোকে শুধু রানী খেতে দিই, কারণ দেশি মুরগির গামবোরো ধরে না।
রানীক্ষেত। তাই
হ্যাঁ, এটা হয়তো অনেকেই জানে না, মানে শতকরা 95% দেশি মুরগির গামবোরো ধরে না। গামবোরোর ভ্যাকসিন দেওয়া মানে দেশি মুরগির এক্সট্রা একটা খরচ, শুধু ওকে রানীক্ষেত দিলেই হয়।
তো এই যে আপনার শুধু রানীক্ষেত, এটা কি দুইবার দিতে হয় না একবারই?
হ্যাঁ, দুইবার দিতে হয়, বুস্টার ডোজ দিতে হয়।
বুস্টারও দিতে হয় না?
হ্যাঁ,
এই যে এখানে কি আছে
এখানে আমার ওই ব্রিডিং মোরগগুলো আছে।
এই মোরগগুলা?
জি জি, এই 22টা আপনার।
আচ্ছা ভাই, এটা যে গলা ছিলা দেখতে পাচ্ছি, এটা কি দেশি মোরগই?
জি, দেশি, এটা দেশি, দেশি।
এটাও দেশি না?
জি,
কিন্তু আমরা কিন্তু অনেক সময় বাচ্চা যখন কিনি, আমরা গ্রামে যখন বিক্রি করতে যাই, গলা ছিলা থাকলে দাম একটু বেশি নাই, এটা আপনার কি বলতে চাচ্ছেন?
গলা ছিলা মুরগির দেশি যেটা, হাইব্রিড না, দেশি যেটা, এটা চাহিদা একটু বেশি মানুষের, অনেক মানুষের গলা ছিলা মুরগি পছন্দ, এই কারণে গলা ছিলা মুরগিটার রেট একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দেশি, এটা গলা ছিলা, কিন্তু দেশি, এর মধ্যে হাইব্রিড আছে।
গলা ছিলা দেশি, দেশি না হাইব্রিড নেই, অরিজিনাল দেশি।
ও আচ্ছা, অরিজিনাল দেশি। আচ্ছা, খাবার দিচ্ছেন কি? এই যে মোরগগুলো যে আবদ্ধভাবে একটা খাঁচায় একটা রেখেছেন, খাবার দিচ্ছেন কি ভাই?
খাবার এই যখন প্যারেন্টস অল টাইম আমরা লেয়ার খাবার দিই, লেয়ার খাবার
লেয়ার খাবার দিচ্ছেন। আর এমনিতেই যখন প্যারেন্টস থাকে না, ছেড়ে দিয়ে,
ছেড়ে দিয়ে এরা বাইরে খাবার খায়, খুদ, তারপর ভুট্টার দানা, আর এই যে বাইরে ঘুরে ফিরে যা খেতে পারে। এই এখনই ছেড়ে দিলে পুকুরের পাশে দেখেন পুকুর আছে।
আচ্ছা, এই ধরনের খাঁচায় তারা কিন্তু শৌখিন মুরগিগুলো রাখে।
হ্যাঁ
কিন্তু আপনার এই মুরগি তো এগুলো দেশি, এই দেশি মুরগিগুলো মানে কিভাবে, মানে কেন রেখেছেন, কি জন্য রেখেছেন?
জি, এগুলো খাঁচায় করার আর একটা কারণ আছে, এই মোরগগুলো, দেশি মোরগগুলো অনেকটা এগ্রেসিভ হয়, এরা দুইজন একসঙ্গে থাকতে চায় না, মানে যখনই ছেড়ে দেবেন প্রচুর মারামারি করবে, মানে একজনের সঙ্গে আরেকজন সারাক্ষণ মারামারি করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, তাই মারামারি করে। ও
এই কারণে সেপারেট যখন আমি দিছি এই সমস্যাটা নেই। মুরগিও সেম, মুরগিটাও সেম, এরাও খুব এগ্রেসিভ, মানে একসঙ্গে থাকলে প্রচুর মারামারি করে। তো মারামারি যখনই করবে তখন একটা মুরগি আর একটা মুরগিকে মারবে, আহত হবে, এতে ডিম প্রোডাকশন কমে যাবে।
তা
আর সেপারেটে অত্যন্ত মনে করেন আমার 60% ডিম আসে।
আচ্ছা, এখানে কয়টা কয়টা মুরগি আছে আপনার?
এখানে আমার মুরগি আছে 22টা।
22টা। আচ্ছা, এই যে আলাদা করে রেখেছেন, তারা তো খাবার খাচ্ছে, বেশ বাইরে ঘোরাফেরা করছে না, কিন্তু ব্রিডিং হচ্ছে কিভাবে?
হ্যাঁ, এটা ব্রিডিং হচ্ছে মুরগি ধরে আমরা মোরগের কাছে নিয়ে গেলে এটা মোরগকে এক ধরনের ট্রেনিং দেওয়া আছে।
হ্যাঁ,
যদি দেখতে চান আমি দেখাচ্ছি মোরগের সঙ্গে।
আমরা একটু দেখতে চাই যে ব্রিডিংটা কিভাবে করে, তারপরে আরো তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব এবং আমরা দেশি মুরগি দেশি মোরগ দিয়ে কিভাবে ব্রিডিং করাই সেটি এখন দেখাবো। তো আসলে এর জন্য মোরগের প্রশিক্ষণও লাগে।
দেখেন, হ্যাঁ, এটা আমরা মোরগকে ট্রেনিং দেওয়া এক ধরনের ব্রিডিং এর জন্য।
বাহ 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 বাহ। তো একটু আমরা দেখি।
এটা পুরোপুরি হাতে ব্রিডিং হয়।
বা
ঠিক এই, হ্যাঁ, এই ব্রিডিং হয়ে গেল এই মোরগ, এই মুরগিটা।
আচ্ছা ভাই, এ ধরনের ব্রিডিং হয়। আচ্ছা, এই যে ব্রিডিং হলো, এটা কতদিন পর পর ব্রিডিং করান?
হ্যাঁ, এই মুরগিটা এখন আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন যদি আমি ব্রিডিং নাও করাই, এরপরও ওই 1 সপ্তাহ 10 দিন যে ডিম দিবে এই পুরোটাই বীজ ডিম হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মোরগ ছাড়াই তো ডিম হচ্ছে, মনে হচ্ছে এটা এই ধরনেরই একটা যে মোরগ।
হ্যাঁ, অনেকে আমরা আগে
কিন্তু আমরা যারা গ্রামে মুরগি পালন করি, মা বোনেরা, কিন্তু মোরগ না থাকলে আমরা বলি যে ব্রিডিং না হলে আপনার বাচ্চা হবে না, এটা তাহলে ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভুল ধারণা। এতদিন মানে একবার ব্রিডিং হলে 8-10 দিন যা ডিম দিবে, 8-10 দিনের মধ্যে যদি ব্রিডিং না হয় তারপরেও সব ডিম বীজ ডিম হবে।
বীজ ডিম হবে, বাচ্চা হবে।
হ্যাঁ, বাচ্চা হবে।
বাহ, খুব একটা ভালো তথ্য। আপনাদের কাছে যাদের মোরগ নেই, মনে করবেন অন্যের মোরগ আছে, একদিন যদি ব্রিডিং হয় মনে করবেন 7 দিন যে ডিমটা পাবেন বাচ্চা হবে নিঃসন্দেহে।
এই আমার মনে করেন যে 22টা মুরগি, মাত্র দুটা মোরগ, এই দুটা মোরগেই 22টা মুরগি আমি কাভার করি, এই দুটা মোরগ দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, একটা মোরগ দিয়ে, এই দুটো মোরগ দিয়ে 22টা মুরগি।
হ্যাঁ, 22টা মুরগি কাভার করি।
আচ্ছা, আমরা ওই মুরগিগুলো সম্পর্কে একটু জানি।
হ্যাঁ অবশ্যই।
এখানে দুইটা মুরগি রেখেছেন।
এরা ছোট থেকেই ছিল তো, এই কারণে এরা দুইজন মারামারি করে না।
আচ্ছা, এই যে 22টা মুরগি থেকে ডিম কিরকম পাচ্ছেন ভাই, আমাকে একটু দেখান তো আস্তে আস্তে কোনটা কি জাতের মুরগি। তো আমার এত ভালো লেগেছে ভাই, এত ভালো লেগেছে আপনার এই খামারটা দেখে। এই মুরগিগুলো যে আপনি খাঁচায় রেখেছেন, ডিম পাচ্ছেন, খাঁচাগুলো এমন ভাবে তৈরি করেছেন যেখানে লেয়ার মুরগি পালন করা হয়, ঠিক সেই পরিকল্পনাই করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেই পরিকল্পনা চলে আসবে।
আস্তে আস্তে ডিমটা চলে আসবে, এখানে তো ফাটার কোনো ভয় নেই না?
না না, একটা ডিমও ফাটে না।
আচ্ছা, এই যে মুরগিগুলো রেখেছেন, এই মুরগিগুলোকে খাবার কি দিচ্ছেন?
এই যে আমার লেয়ার খাবার দেওয়া।
লেয়ার খাবার।
হ্যাঁ,
আচ্ছা, লেয়ার খাবার কতদিন পর পর মানে কতদিন পরে দিচ্ছেন?
লেয়ার খাবার যখন আমার 5% ডিমে চলে আসে তখন আমরা লেয়ার শুরু করি।
5% ডিম আসলে লেয়ার খাবার ব্যবহার করেন।
হ্যাঁ, 100টা মুরগি যদি আমার থাকে, 5টা করে যদি আমি যখন ডিম পাওয়া শুরু করব তখন আমি লেয়ার দেওয়া শুরু করি। এর আগে লেয়ার আমরা দেই না সচরাচর। তারপর আমরা মুরগির যখন খাঁচায় থাকে মুরগির ওয়েটটা আমরা অনেকটা দেখি, কারণ দেশি মুরগি যদি আপনার 900 গ্রামের নিচে ওয়েট চলে আসে ওই মুরগি আর ডিম দেবে না।
এখনো তাই
900 গ্রামের উপরে ওর ওজন রাখতে হবে।
1 কেজি হলে ভালো হবে।
হ্যাঁ, যখন ওজন কমে যায় তখন আমরা ওকে সোনালি স্টার্টার দেই বা ব্রয়লার স্টার্টার, যেটা যেহেতু ব্রয়লার স্টার্টারের গ্রোথ বেশি, হয়তো 2-4 দিন দিলে ওদের গ্রোথ ওজনটা চলে আসে, আসলে আবার আমরা লেয়ার দিই।
আচ্ছা, আপনি খাঁচায় রেখেছেন, আমরা তো জানি যে মুরগি সচরাচর বাইরে যখন ছেড়ে দিয়ে পালন করা হয় তাদের খাবার খরচটা কম লাগে এবং মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু আপনার এক্ষেত্রে কিরকম হচ্ছে?
হ্যাঁ, এক্ষেত্রে আমার খরচ যদি বেশি হয়, আপনি যখন ছেড়ে দিয়ে পালবেন, যদি মনে হয় আপনি 100টা মুরগি ছেড়ে দিয়ে পালছেন, তাহলে আপনি বাইরে থেকে ডিম 100টা মুরগি থেকে সর্বোচ্চ হয়তো 30টা ডিম পাবেন দিনে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার খাবার খরচ কম যাচ্ছে, কিন্তু 30টা ডিম পেলেন। আর এখানে আমার খাবার খরচটা একটু বেশি যাচ্ছে, কিন্তু এই আবদ্ধ অবস্থায় আমি ওই 100টা মুরগি থেকে 60টা ডিম পাই, 65টা ডিম পাই। তাহলে আমার যদি 35টা ডিম বেশি লাগে, 35টা ডিমের খাবার তো বেশি খায় না, হয়তো আমার 10টা ডিমের খাবার বেশি খায়, বাকি ডিমগুলো তো আমার লাভ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে আপনি আবদ্ধ অবস্থায় আর ছেড়ে দেওয়া অবস্থায় যে পালন করা, এর তফাৎটা আপনি কি বুঝতে পারছেন?
জি, এর তফাৎ দেশির ক্ষেত্রে অনেক মানে শান্তি পাবেন খাঁচায় যদি পালন করেন, কারণ এরা যখন ডিম দিতে শুরু করে, ডিম দেওয়ার সময় যখন আপনি বাইরে ছেড়ে দিবেন, মানে এক এক মুরগি এক এক দিকে চলে যাবে ডিম দেওয়ার জন্য, আপনাকে প্রচুর বিরক্ত করবে, আপনার বাসায় ঢুকবে, জানালা দিয়ে ঢুকবে, অনেক, হ্যাঁ অনেক ছোটাছুটি করবে, অনেক জ্বালাতন করবে।
আবদ্ধ আর ছেড়ে দেওয়ার তফাৎটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটাছুটি করে।
আর এখানে যদি আপনি পালেন এই ঝামেলাটা নেই প্রথম। আর দ্বিতীয় হচ্ছে যখন আপনি ছেড়ে পালবেন 5টা 7টা ডিম দেওয়ার পরে মুরগিটা কুচে চলে আসবে। আর এখানে মিনিমাম 15-20টা ডিম দেওয়ার পরে হালকা কুচে অনেক মুরগি আসে। আমার এখানে অনেক মুরগি আছে, দীর্ঘ 4 মাস ধরে এই মুরগি ডিম দিচ্ছে, এখন পর্যন্ত কুচে আসেনি। এই মুরগি কখনো কুচে আসেনি। তারপর এখানে আমার প্রায় 8টা 10টা মুরগি আছে। এই যে এই মুরগি 3 মাসের উপরে ডিম দিচ্ছে, এখন পর্যন্ত কোনোদিন কুচোয় আসেনি।
আচ্ছা ভাই, আপনি যে পরিকল্পনা এটা করেছেন, কিন্তু আপনি চাইলে কিন্তু এখানে শৌখিন শৌখিন মুরগিগুলো কিন্তু পালন করতে পারেন।
জি,
এই দেশি মুরগিতে আপনার টোটাল খরচটা কিরকম হচ্ছে?
দেশি মুরগিতে আমার এখন বর্তমানে 22টা মুরগি থেকে আমার প্রোডাকশন মানে বাচ্চা আসতেছে প্রায় 250 পিস।
250 পিস বাচ্চা, মানে এই ডিমগুলো থেকে আপনি বাচ্চা উৎপাদন করেন, এই বাচ্চাগুলো আবার কি করেন?
হ্যাঁ, আর ডিম আসে 350-র উপরে বাচ্চা উৎপাদন করি।
মানে ওই যে ধাপে ধাপে,
হ্যাঁ, ওই বাচ্চাগুলো এদের ছেড়ে দেওয়া আছে। এরা যখন বড় হয়ে মাংসের হয়ে যাবে, 600 গ্রাম, 650, 700 হয়ে যাবে, তখন আমি কেজি হিসাবে বিক্রি করে দিই, পিস হিসেবে 450, 500 হয়, কখনো 400 হয়।
হ্যাঁ, কত করে কেজি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এই যে আমরা দেখলাম যে এদের কি কোনো টিকা প্রদান করা আছে কিনা?
হ্যাঁ, এদেরকেও ভ্যাকসিন করা আছে।
তাই? আচ্ছা, আপনার টোটালে আপনার মাসে কিরকম টাকা খরচা হচ্ছে এই যে খাঁচায় আবদ্ধ ভাবে দেশি মুরগি টেকনিক্যালি ভাবে পালন করার জন্য
এই প্যারেন্টস সহ, এই প্যারেন্টস থেকে যে বাচ্চা আমি পাই মাসে আমার প্রায় 7,000 8,000 টাকা খরচ হয়।
খরচ হয়? আর টোটালে আপনার সেলটা কিরকম হয়?
সেল আমার 25-এর উপর থাকে, 25,000-এর উপর,
25,000। তার মানে আমরা ধরে নিতে পারি যে সবকিছু বাচ্চা দিয়ে 15,000-এর মতো থাকবে 22টা মুরগি থেকে।
15,000-এর মতো থাকে এই 22টা মুরগি থেকে। হ্যাঁ
তবে এখানে একটা শান্তি আছে, শান্তি আছে তো, এই যে সারাদিন ব্যস্ত থাকা, অনেকে বেকার ছেলে পেলে আছে, বেশি টাকা দিয়ে গরু কিনতে পারছে না, ভেড়া কিনতে পারছে না, তারা কিন্তু 2-4টা দেশি মুরগি থেকে শুরু করতে পারেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, যারা আসলে বেকার বসে আছে, শিক্ষিত বা শিক্ষিত নয়, কেউ বিদেশে চলে যাচ্ছে, তাদের জন্য কি কিছু পরামর্শ দিতে পারবেন কি?
জি জি, তাদের জন্য পরামর্শ, অনেকে মনে করে যে ব্যবসা করতে হয়তো লাখ লাখ টাকার প্রয়োজন, তাহলে হয়তো আমি কিছু ব্যবসা করতে পারবো, বা আমার সংসার ছোটখাটো করে যদি চালাতে যাই যে হয়তো 5 লাখ 10 লাখ টাকার প্রয়োজন, এরকম হলে আমি হয়তো ব্যবসা করতে পারবো, এছাড়া তো ব্যবসা বাংলাদেশে নেই এরকম মনে করে। কিন্তু এইরকম যদি একটা প্রজেক্ট করে যদি আমি 50টা মুরগিও ঝরি, তাহলে সে একটা মানুষ যদি 50টা মুরগি এরকম প্যারেন্টস করে পালন করে তার বাচ্চা উৎপাদন করে যদি বিক্রি করতে পারে, সে অনায়াসে 40,000 টাকা 50,000-এর কাছাকাছি কামাই করতে পারবে। কিন্তু 50টা মুরগি যদি আপনি পালন করতে যান, সর্বোচ্চ আপনার খরচ হবে 50টা মুরগি যদি আপনি বাজার থেকেও কিনেন বড়, হয়তো 15,000 16,000 টাকা মুরগি কিনতে লাগবে। আর এরকম খাঁচা দুটা লাগবে, এই খাঁচাটা করতে আমার 5,000 5,500 টাকা খরচ হয়েছে, তাহলে দুটা করতে 12,000, আর মুরগি আমার 15,000, আর আনুষঙ্গিক কিছু খরচ দিয়ে 50,000 টাকা হয়তো দেখা যাচ্ছে খরচ হচ্ছে না, তাতে আপনি এই লাভটা করতে পারবেন যদি আপনি জানা থাকে এই সম্পর্কে, পরিকল্পনা সঠিক থাকে।
এই পরিকল্পনা। এখানে কি কি প্রশিক্ষণের প্রয়োজন আছে কি?
প্রশিক্ষণ নিলে তো অবশ্যই ভালো, কারণ আপনার প্রশিক্ষণ ছাড়া তো আপনি বুঝতে পারবেন না যে এই মুরগিটা সমস্যা হলে সমস্যা ধরতে পারবেন না।
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ আসেন, একটু এদিকে আসেন, আপনার কাছে যদি কেউ এই মুরগিগুলো কিনে, আপনি কি এই দেশি মুরগির বাচ্চা একদিনের বাচ্চা থেকে শুরু করে এক মাসের বাচ্চা এই ধরনের এগুলো কি বিক্রি করেন কি?
চলে। জি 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 জি, আমি একদিনের বাচ্চা থেকে একদম মাংসের পর্যন্ত, বা অনেকে প্যারেন্টস করার জন্য নেয়, যেহেতু প্যারেন্টসের জন্য একটু রেডি মুরগিগুলো একটু ভালো হয়, নিয়ে যাওয়ার পরে হয়তো 1 মাস 1.5 মাস পরে ডিমের আসবে, এই মুরগিগুলো প্যারেন্টসের জন্য খুব ভালো হয়, এই মুরগিগুলো আমি সেল করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা নতুন করে আসলে শুরু করবে তাদের এই কোন মুরগিগুলো দিয়ে শুরু করলে একটু ভালো হয়? ওই পাশে যাও।
একদম নিউ অ্যাডাল্ট মুরগি দিয়ে শুরু করা সবচাইতে ভালো।
নিউ এডাল মানে যাওয়ার পরেই যারা ডিম পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে যে জিরো বাচ্চা থেকে প্যারেন্টস করা ভালো। হ্যাঁ, জিরো বাচ্চা থেকে প্যারেন্টস করা ভালো, তবে আপনি যখন জিরো বাচ্চা কিনবেন তখন আপনার প্রায় 5 মাস অপেক্ষা করতে হবে, খাবার খরচ লাগবে।
খাবার খরচটা বেশি হবে।
আবার অনেকে এক্ষেত্রে ধৈর্য অতটা হয় না যে 5 মাস ধরে, এই ক্ষেত্রে নিউ অ্যাডাল্ট নিলে হয়তো 1 মাসের মধ্যে মুরগিগুলো ডিমে চলে আসে।
<laughs> আচ্ছা, আমরা একটু দেখতে চাই যারা নতুন করে শুরু করবে নিউ অ্যাডাল মুরগি দিয়ে শুরু করা মনে হয় ভালো। আর এখানে কি রেখেছেন?
হ্যাঁ, দেশির ক্ষেত্রে এখানে মুরগি ওই খাঁচাতে একটু বেশি হয়ে গেছে, এই কারণে একটু আলাদা করে।
জায়গা কম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে মোরগ মুরগি একসাথে রেখেছেন আবার।
এই মুরগিটা কুচো নিয়েছিল, কুচো আসার কারণে মোরগের সঙ্গে রাখছে, 2-3 দিনের মধ্যে কুচো ছেড়ে যাবে।
ও বাহ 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 বাহ, খুব সুন্দর। আজকে আপনাদের দেখাবো একটু কাছে আসেন, যে অনেক সময় মুরগি কুচোই আসলে কিন্তু ডিম কম হয়, তো সেক্ষেত্রে মোরগ আর মুরগি এই জন্য একসাথে রেখেছেন।
হ্যাঁ, এই কারণে একসঙ্গে রাখছি। এই কারণে একসঙ্গে রাখার কারণে এই মুরগিটা কুচোর জন্য তো বসতে হবে, এই মোরগ ওকে বসতে দেবে না, ও যখনই বসবে তখনই ওকে ঠোকরাবে, আর যখন ও না বসবে অলরেডি ও 2 দিনের মধ্যে ওর কুচোর মানসিকতা চলে যাবে, মন মানসিকতা, তখন ও আবার 1 সপ্তাহের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুচোটা ছেড়ে দেবে। বাহ। আচ্ছা, আপনার কাছে যদি কেউ আসে বা কোনো পরামর্শ নিতে চায় আপনার কাছ থেকে একদিনের বাচ্চা, আমরা কিন্তু দেশি মুরগির বাচ্চা সারা বিশ্ব জুড়ে খুঁজে বেড়াই যে দেশি মুরগির বাচ্চা আমরা কোথায় পাবো, দেশি মুরগির বাচ্চা আমরা কোথায় পাবো অরিজিনাল।
জি জি, অরিজিনাল।
কিন্তু সোনালী মুরগি দিয়ে আপনাদের বলে দেশি মুরগির বাচ্চা, কিন্তু না, একদম অরিজিনাল দেশি মুরগির বাচ্চা কিনতে গেলে আপনাদের এখানে আসতে হবে। আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনতে পারেন। আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ কিনতে চায়, আপনার একটু ফোন নাম্বারটা একটু জানিয়ে দিবেন কি?
জি জি অবশ্যই, আমার ফোন নাম্বার 01715597182।
আপনার কাছে যদি কেউ বাচ্চা হোম ডেলিভারি মানে কুরিয়ার সার্ভিসে এ ধরনের কোনো সেবা যদি চায় কেউ, দিতে পারবেন কি?
জি জি, হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে আমার
কিন্তু যেহেতু এটা প্রাণী, যাবার পরে মৃত্যুও হতে পারে বা গাড়িতেও মৃত্যু হতে পারে, এই ক্ষেত্রে আমার মনে হয় এসে
হ্যাঁ, তা তো অবশ্যই। এসে নেওয়াটা সবচাইতে ভালো, এতে সুবিধা, মানে যে নেবে তার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। কারণ একটা গাড়িতে দিলে তারা তো ওইভাবে পরিচর্যা করে নিয়ে যাবে না।
হ্যাঁ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ,
হয়তোবা আপনারাও ভালো পেলেন, মরলো না, কিন্তু ফোন করে বলছেন ভাই আরো দুইটা দেন, দুইটা মারা গেছে, এ ধরনের কিন্তু হয়।
জি, তা তো অবশ্যই।
তো আমরা একটু দেখাই আপনাদের যে আসলে এই খাঁচাটা নিচেও দেখাই, নিচেও মুরগি আছে। আচ্ছা ভাই, আমি একটা জিনিস কিন্তু জানাতে চাই যারা নতুন করে পালন করবে, এই যে পানিতে আপনি কি কি দিয়ে রেখেছেন?
জি, এখানে পানিতে ডিমের জন্য কিছু ক্যালসিয়াম আমরা ব্যবহার করি, ভিটামিন কিছু ব্যবহার করি, যেহেতু এই মুরগিগুলো বাঁধা থাকে আর অত্যন্ত ডিম দেয়, তো এই কারণে ডিমে যখন বেশি দিবে তখন তো ওদের ক্যালসিয়ামের ঘাটতি হবে, ভিটামিন মিনারেলসের ঘাটতি হবে।
ক্যালসিয়ামের ঘাটতি হয়।
তো ভিটামিন মিনারেলস ক্যালসিয়াম এগুলো দিতে হবে মুরগি, দিলে আপনার ডিমের প্রোডাকশন ভালো থাকে, ডিমের কোয়ালিটি ভালো থাকে। ছোট ডিম না, বড় ডিম, বাচ্চা উৎপাদনের জন্য অবশ্যই বড় ডিমের দরকার। কারণ আপনি যখন দেশি মুরগি, গ্রামের মুরগিগুলোর ডিমের ওজন দেখবেন হচ্ছে 28 গ্রাম, 30 গ্রাম, 32 গ্রাম, এর বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা 38 গ্রামের নিচে কোনো ডিমই নেই না, মানে হ্যাচিং এর জন্য 38-এর নিচে যেগুলো ডিম এগুলো আমরা বাতিল করি।
মানে যেটা হ্যাসিং এ দিবেন 38 গ্রাম নেবেন, বা এটা একটা শিক্ষণীয় বিষয়।
মিনিমাম 38 গ্রাম থাকতে হবে।
তো আমরা মনে করি যে আমরা যারা গ্রামে মুরগি পালন করি ছেড়ে দিয়ে, এখানে পরিবেশও কিন্তু দূষিত হয়, হাসরাহাসরি করে পরিবেশ দূষিত হয়।
জি, হ্যাঁ,
তো এভাবে যদি খাঁচায় কেউ যদি 200-100 মুরগি পালন করে, তার আরামায়েশে কিন্তু সংসার মনে হয় চলে যাবে।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনারা যারা আসলে দেশি মুরগির বাচ্চা কিনতে চাচ্ছেন, দেশি মুরগি কিনতে চাচ্ছেন অরিজিনাল, এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই, এই খাঁচাটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার ৫,৫০০ টাকার মতো খরচা হবে।
৫,৫০০। নিচে উপরে মিলা না একটা দুইটা মিলা?
জি, দুটা।
আচ্ছা, আপনার কাছে যদি কেউ খাঁচাও তৈরি করে নিতে চায়, আপনি কি দিবেন কি?
এটা জি, হ্যাঁ অবশ্যই, এটা আমি নিজেই তৈরি করছি খাঁচাগুলো।
তো কয়টা মুরগির জন্য খাঁচা তৈরি করে নেবেন, কয়টা মুরগি রাখবেন? তো ভাই খাঁচাগুলো কিন্তু তৈরি করে আপনাদের দিতে পারবে। তো ভাই আজকে কিন্তু অল্প একটু সময়ের মধ্যে যা কিছু জানালাম, তো হঠাৎ করে পরিকল্পনা করা, তো অনেক তথ্য দিলেন, নতুনদের জন্য অনেক উপকার হলো।
জি, হ্যাঁ অবশ্যই। জি
দেশি মুরগি এভাবে আবদ্ধভাবে একটা একটা করে পালন করা যায়, আর এই দেশি মুরগি থেকে অনেকে আয় রোজগার করে সংসার চালাতে পারেন, ছেলে মেয়েদের পড়ালেখার খরচ যোগাতে পারেন। যারা বেশি টাকা ইনভেস্ট করতে পারছে না, অন্য কিছু করতে পারছে না, এই মুরগি থেকে শুরু করতে পারেন।
জি,
তো ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত তথ্য আমার কাছে আসার জন্য।
ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।